চিনি চিৎকার করে না, এটা লুকিয়ে থাকে। এটাকে কল্পনা করুন একটি ব্যস্ত শহর যেখানে প্রতিটি ভবনই একটি পরিশ্রমী কক্ষ। রাস্তাগুলো, এটাই আপনার রক্তের প্রবাহ। আর আজ রাতে শহরে একজন নতুন বিক্রেতা আছে, চিনি। সে মসৃণ, মনোমুগ্ধকর এবং সবসময় হাসতে থাকে, ঘরে ঘরে গড়িয়ে যায়। হ্যালো, খুলুন, আমি আপনার জন্য কিছু মিষ্টি চুক্তি নিয়ে এসেছি। কিন্তু একটা ধরা আছে। ভিতরে প্রবেশের একমাত্র উপায় হল একটি বিশেষ চাবি, ইনসুলিন। ইনসুলিন শহরের বিশ্বস্ত দরজার লোকের মতো সুগারকে ঢুকতে দেয়, একবারে একজন ভদ্রভাবে কড়া নাড়ে। প্রথম দিকে সবকিছু ঠিকঠাকই ছিল। চিনি সরবরাহ করা হয়, শক্তির প্রবাহ হয় এবং শহরটি সমৃদ্ধ হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে যায়। হয়তো খুব বেশি চিনির কড়া নাড়ছে, অথবা হয়তো ডেলিভারি কখনও থামবে না। দরজা সেই কোষের দেয়ালগুলি ইনসুলিনের কড়া নাড়াকে উপেক্ষা করতে শুরু করে। না ধন্যবাদ, আমরা ভরে গেছি, তারা বলে। এখন চিনি বাইরে আটকে গেছে, রাস্তায় ভিড় করছে, যানজট এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। শহরের ব্যবস্থার গতি কমে যাচ্ছে। আলো জ্বলে ওঠে। যন্ত্রগুলো কাঁপছে। একসময়ের ব্যস্ত শহরটি এখন অভিভূত। ঠিক এখানে এভাবেই ইনসুলিন প্রতিরোধ শুরু হয়, একটি ধাক্কা দিয়ে নয়, বরং একটি ধীর, স্নিকি টেকওভার দিয়ে। এটি রাতারাতি ঘটে না, এটি তৈরি করে একবারে একটি মিষ্টি ডেলিভারি। কিন্তু এখানেই মোট শহর আবার লড়াই করতে পারে। সুষম খাবার এবং নিয়মিত চলাফেরার মতো স্বাস্থ্যকর অভ্যাসগুলি ইনসুলিনের কড়া নাড়ার কথা মনে রাখতে সাহায্য করে। রাস্তাগুলি পরিষ্কার হয়ে যায় এবং শৃঙ্খলা পুনরুদ্ধার করা হয়। তাই পরের বার যখন আপনি সেই অতিরিক্ত খাবারের জন্য পৌঁছন, মনে রাখবেন চিনি চিৎকার করে না, এটা লুকিয়ে থাকে। আর আপনার শহর, এটি মসৃণভাবে চলার যোগ্য।